২০২২ সালের ডিসেম্বর মাসে সাইকেল চালিয়ে দেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত, অর্থাৎ CROSS COUNTRY দিয়ে পাড়ি দেওয়ার চ্যালেঞ্জ নিয়েছিলাম আমরা চারজন। বাংলাদেশের উত্তর প্রান্তের সীমান্ত অঞ্চল হালুয়াঘাট বর্ডার থেকে আমাদের এই যাত্রা শুরু হয়, যা শেষ হবে বাংলাদেশের একদম দক্ষিণ প্রান্তে কুয়াকাটা গিয়ে। ৬০০ কিলোমিটারের এই দীর্ঘ ক্রস কান্ট্রির তৃতীয় দিনে রোমাঞ্চকর সাইকেল প্যাডেলিংয়ের মাধ্যমে আমরা প্রায় ৪৪০ কিলোমিটারের মতো পথ পাড়ি দিয়ে বরিশাল পৌঁছেছি।
The person you are trying to call is currently busy. Busy in a world that needs no buffering.
আজ চতুর্থ দিন। গত ৩ দিন গড়ে ১৪৫ কিলোমিটার সাইকেল চালিয়েছি আমরা। এতে করে সবার শারীরিক অবস্থাই বেশ কাহিল। বরিশালের হোটেল ধানসিঁড়িতে দুপুর ১২টায় চেক আউট করে আমরা সিদ্ধান্ত নেই, আজ আর বেশিক্ষণ রাইডিং করব না আমরা। বরিশাল শহর থেকে পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় মোটামুটি ৪০ কিলোমিটারের মতো। সেখানে গিয়ে আমরা আমাদের ক্রস কান্ট্রির থার্ড স্টপেজ দিব বলে সিদ্ধান্ত নেই। এরপরে পঞ্চম দিনেই আমরা আমাদের চতুর্থ এবং সর্বশেষ স্টপেজ কুয়াকাটা পৌঁছে যাব বলে আশাবাদী। বরিশালকে ব্রিজের শহর বললে খুব একটা ভুল বলা হবে না। কিছুক্ষণ পরপর বড় বড় ব্রিজ পাড়ি দিতে হচ্ছিল আমাদের। এর আগে গড়ে ১৪৫ কিলোমিটার পাড়ি দেওয়া আমরা আজকে ৪০ কিলোমিটার পাড়ি দিতেই বেশ হিমশিম খাই। এক গিয়ারে রেখে ব্রিজে উঠতে হয়, অনেকটা ঠেলে ওঠার মতো। যদিও ব্রিজ থেকে নামার সময় ব্যাপারটা অনেক উপভোগ্য। তখন মনে হয় সাইকেল না, যেন প্লেন চালাচ্ছি। এই মাত্র ৪০ কিলোমিটার পাড়ি দিয়ে পিএসটিইউতে পৌঁছাতেই আমাদের প্রায় রাত ১২টা বেজে যায়। এখানে এই ইউনিভার্সিটিতে আমাদের পরিচিত তেমন কেউ ছিল না। আমরা যোগাযোগ করি এখানে কিভাবে কার কাছে স্টে করা যায়। পরে মেহেদির ফ্রেন্ডস অফ ফ্রেন্ড একজনের কাছে এসে উঠি আমরা। গরুর কালাভুনা দিয়ে ভাত খেয়ে রাত প্রায় ১টায় আমরা বঙ্গবন্ধু শেখ মুজিব হলে উঠি।
আজ পঞ্চম দিন। এখান থেকে আমাদের মাইলস্টোন আর মাত্র ১০০ কিলোমিটার দূরে। খুব ভোরবেলা সাইকেল নিয়ে বেরিয়ে পড়ি আমরা। এখন যেহেতু শীতকাল, রাস্তার ধারে ধারে খেজুরের গাছ দেখে আমাদের ইচ্ছে হলো খেজুরের রস খাওয়ার। কিন্তু পথিমধ্যে বেশ কয়েক জায়গায় জিজ্ঞেস করেও আমরা রসের কোনো সন্ধান পেলাম না। রস খেতে হলে আরও অনেক আগেই বেরোতে হতো আমাদের। যা হোক, আমরা দেখলাম রাস্তায় সারি সারি খেজুর গাছ এবং সেখানে আগের রাতের রস সংগ্রহ করে নতুন বোতল রাখা হয়েছে রসের জন্য। নিজেদের লোভ সংবরণ করতে না পেরে আমরা রস চুরি করে খাওয়ার সিদ্ধান্ত নিই।
ভাগা ভাগা, কুইক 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 quick quick quick. ওই ভাই, ওই দিক থেকে নাই ভাই রে ভাই, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর শালা, রক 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 রক, তাড়াতাড়ি রক।
যাই হোক, আমি এবং মেহেদী মিলে দু তিনটা গাছের রস আমাদের বোতলে ভরে নেই। তা দেখে সাদিকের বুকে কিছুটা সাহসের সঞ্চার হয়। এখন সাদিকের কপাল খারাপ নাকি অতিরিক্ত লোভ জানি না। সাদিক রস নিতে গিয়ে খেলো রাম ধরা। একেবারে বাঁশ নিয়ে তেড়ে আসছিল গাছের মালিক। যদিও তাদেরকে সরি বলে আমাদের পরিচয় বলার পর আমাদেরকে তাদের বাসায় নাস্তা করার অনুরোধ জানান। আমরা কৃতজ্ঞতা জানিয়ে আবারও রওনা দিই কুয়াকাটার উদ্দেশ্যে। এরপর পটুয়াখালী শহর, পটুয়াখালী শহর পেরিয়ে আমতলী, আমতলী বাজার থেকে চারজন চারটি টি শার্ট কিনে আবারও রওনা। বরগুনা জেলা পেরিয়ে পায়রা সমুদ্র বন্দর। এভাবে কিছুক্ষণ রেস্ট এবং সাইকেল চালিয়ে যাচ্ছিলাম আমরা।
তুমি আমি এ তরির হাল ধরেছি, পাড়ি দেব মোরা বহুদূর।
শেষ ৫০ কিলোমিটার বাতাসের বিপরীতে সাইকেল চালানোর অভিজ্ঞতা ছিল খুবই কষ্টকর। আর যেন সাইকেলের চাকা ঘুরতেই চায় না।
পথে বাধা কত পাহাড় মরু, তবু তুমি ভেঙে পড়ো না, পড়ো না।
আমরা বুঝতে পারছিলাম আমরা আমাদের মাইলস্টোনের খুব কাছাকাছি চলে এসেছি। তাই শরীরের সব শক্তি একীভূত করে আবারও প্যাডেল ঘোরানো শুরু করি এবং দেখতে দেখতেই আমাদের সেই স্বপ্নের milestone।
Oh yeah, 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 ho! This is Kuakata 0 kilometer. Badon, Mehedi, Arman, yes!
২৩ ডিসেম্বর হালুয়াঘাট থেকে শুরু হওয়া এই জার্নি ২৭ তারিখ অর্থাৎ পঞ্চম দিনে এসে শেষ হয় ফাইনালি কুয়াকাটায়। এক কথায় এটি একটি লাইফ চেঞ্জিং এক্সপেরিয়েন্স। এই CROSS COUNTRY আমাদের শিখিয়েছে ধৈর্য, আমাদেরকে দেখিয়েছে বাংলাদেশের পথে পথে মানুষের জীবন, নিয়ে গিয়েছে তাদের অনেকটা কাছে। নিজেদের নাতিপুতির কাছে হয়তো গল্প করতে পারবো, আমাদের যৌবনে তো আমরা সাইকেল চালিয়েই ৬০০ কিলোমিটার পাড়ি দিয়েছি। হা হা হা।